সবাই জানেন কর্পোরেশনের সেই সময় মেয়র তাপস জোর করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে দখল করার লক্ষ্যে ইভিএম এর ভোট জালিয়াতির মাধ্যমে কেন্দ্র দখল করে আমাদের প্রিসাইডিং অফিসার থেকে শুরু করে সবাইকে জোর করে বের করে দিয়ে একতরফাভাবে যে নির্বাচনী ডিক্লেয়ার নিয়েছেন, সেই মামলা আমরা দুই হাজার বিশ সালে করেছি। দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষ করে আজকে আমরা ইনশাল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই যে আজকে আমরা ন্যায় বিচার পেয়েছি। বিজ্ঞ আদালত আমাদের সকল বক্তব্য শুনেছেন, আমাদের ছয়জন সাক্ষী সাক্ষী দিয়েছেন, বাদী সাক্ষী দিয়েছেন এবং এই নির্বাচনে যে একটি ত্রুটিপূর্ণ নির্বাচন ছিল, ইভিএম জালিয়াতি ছিল, ভোট ডাকাতি ছিল এবং সর্বশেষ একতরফাভাবে আমাদের সকল অভিযোগগুলোকে অস্বীকার করে যেভাবে একতরফা রায় দিয়েছে, সে রায়কে যে আমরা চ্যালেঞ্জ করেছি সেটা আজকে আমরা সন্দেহাতীতভাবে আজকে বিজ্ঞ আদালতে আমরা প্রমাণ করতে পেরেছি। বিজ্ঞ আদালত নির্বাচন কমিশন আইন দুই হাজার নয়ের তিপ্পান্ন নং দুইয়ের বিধি উপধারা অনুযায়ী স্থানীয় সরকার নির্বাচনের দুই হাজার দশের উনষাটের খ ধারা মতে ওই নির্বাচনটিকে অবৈধ ঘোষণা করেছে এবং ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবকে মেয়র হিসেবে ডিক্লেয়ার দিয়েছে। ইনশাআল্লাহ অচিরেই নির্বাচন কমিশন কর্তৃক গ্যাজেট হবে এবং সেই গ্যাজেটের মাধ্যমে ইনশাআল্লাহ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে অচিরেই মেয়র হিসেবে উনি শপথ গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে। এখন মেয়র ইশরাক সাহেব এখন আপনাদের সামনে কিছু বলবেন।
ভাই আস্তে আস্তে।
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান।
মাহফুজ ভাই একটু চাপাই দেন। ভাই ভাই আপনি একটু বাংলা মিশনে ভাই বাংলা মিশন
ভাই বলেন,
ভাই
ওকে গড।
ভাই
ঠিক আছে বলেন।
হ্যাঁ বলে বলেন ভাই, বলেন ভাই, বলেন। এই রাবি ভাই,
এটা আমাদের একটা অন্যতম মহাবিজয়। আমাদের দেশে যেভাবে একটা কালচারগত ফেসিস্ট সরকার গড়ে উঠেছিল, যে ভোট জালিয়াতির মাধ্যমে, লুটতরাজের মাধ্যমে সন্ত্রাস তৈরি করে ভোট কেন্দ্র দখল করে যে অনিয়মের মাধ্যমে একটা ইলেকশন করেছিল, সেই ইলেকশনে সরকারের নির্বাচন কমিশন এবং কমিশনের যে লোকজন তারাও সহায়তা করে যে একটা এক পেশে রায় নিয়েছিল, আজকে বিজ্ঞ আদালত এই পাঁচ বছরের আইনগত প্রক্রিয়ার মাধ্যমে সেই রায়টাকে বাতিল করেছে। সেই রায় বাতিল করে আমাদেরকে এই নব আগের যে মেয়র ছিল, যিনি ঘোষিত তথাকথিত মেয়র ছিলেন, ওনার এই মেয়র পদ বাতিল করেছেন এবং ওই গ্যাজেটও বাতিল করার নির্দেশ দিয়েছেন। এবং সাবসিকুয়েন্টলি আজকের যিনি এই মামলার প্রার্থী ছিলেন আমাদের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ওনাকে এই পরবর্তী মানে এখন থেকে মেয়র হিসেবে বিজ্ঞ আদালত ডিক্লার দিয়েছে এবং এই মাধ্যমে কার্যকর হবে। ধন্যবাদ।
Ishraq Hossain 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 Ishraq.